তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজকের দিনে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আবার এক ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির এবং নিম্নচাপ সৃষ্টির একটা জোরালো আশঙ্কা প্রকাশ করলো। বঙ্গোপসাগরের যে পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে আবারও কয়েকদিনের মধ্যে এক ঘূর্ণাবর্ত সৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণাবর্ত সৃষ্টি হলে আবার এক শীতল বাতাস আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শীতের আমেজ কিছুটা কমে যাবে, যার প্রভাবে আবার এক দুর্যোগপূর্ণ এবং ঝোড়ো বাতাস, প্রবল ঝড় বৃষ্টি হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে দেখতে পাচ্ছি আজকের দিনে ঝড়ো হাওয়া বা দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা আপাতত নেই। দেখতে পাচ্ছি উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে শীতল বজায় থাকবে। এবং উত্তরবঙ্গের দিকে আমরা দেখলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বিভিন্ন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরের শীতল বাতাস প্রবেশ করছে। সকাল থেকে কুয়াশাচ্ছন্ন থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমগ্র জেলাগুলোতে আজকের দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া সবার সম্ভাবনা আপাতত নেই। শীতল আমেজ থাকবে এবং যাকে একটা শীত পড়ার জোরালো সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর।